Hello viewers, welcome to Ranu's lifestyle. আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি আপনাদেরকে দেখাবো রাতে রুটির সাথে খাওয়ার জন্য বেগুনের একটি সাধারণ রেসিপি। তো আমি এখানে এরকম বেগুন নিয়ে নিয়েছি, ছোট ছোট বেগুন আমি বাজার থেকে কিনে আনেছি। এবার আমি বেগুনগুলোকে দু টুকরো করে কেটে জলে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি জল ঝারিয়ে রেখে দেব। জল ঝরানো হয়ে গেলে আমি এটাকে একটা জায়গায় ঢেলে নেব এবং এর মধ্যে নুন, হলুদ এবং সামান্য চিনি দিয়ে একটা ম্যারিনেট করে রেখে দেব বেশ কিছুক্ষণ। ম্যারিনেশনটা কমপ্লিট হয়ে গেলে আমি এবার কড়াইতে তেল দিয়ে দেব। আমি এখানে সর্ষের তেলই ব্যবহার করেছি। অল্প তেল দিয়ে আমি বেগুনগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে ভেজে নেব। সবকটি বেগুন ভাজা হয়ে গেলে আমি তেল ছাড়িয়ে তুলে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দেব আর দিয়ে দেব গ্রেট করে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো বড় পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমি এটাকে এবার ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম রসুন বাটা। ভালো করে নাড়াচাড়া করে রসুনটাকে আমি ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেলে আমি এখানে আদা বাটা দিয়ে দিলাম এবং এটাকেও ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এখানে টমেটো বাটা দিয়ে দিলাম। আমি এখানে একটা টমেটো ভালোভাবে বেটে নিয়েছিলাম এবং সেটাই দিয়ে দিলাম। ভালোভাবে ধৈর্য ধরে কিন্তু এই সময় কষাতে হবে। এই সময় আমি মিশিয়ে দেব হলুদ, লঙ্কা গুঁড়ো এবং হালকা করে ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এই পরিমাণটা কিন্তু খুবই অল্প দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে কষিয়ে নিতে থাকবো। কষাতে কষাতে আস্তে আস্তে আমি এটাকে ঢাকা দেব। ঢাকা দিয়ে কষিয়ে আমি যতক্ষণ না এটা তেল বেরোয় ততক্ষণ কিন্তু আমি এটাকে কষিয়ে নাড়াতে থাকবো। ভালোভাবে কষিয়ে নিয়ে জলটা শুকনো হয়ে গেলে আমি এখানে একটু জল অ্যাড করে দেব এবং ভালোভাবে আবারও নাড়াচাড়া করতে থাকব। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে বেগুনগুলোকে আমি গ্রেভির মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এটাকে ঝোলের মধ্যে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করব। আবার আমি এখানে ঢাকা দিয়ে দিলাম যতক্ষণ না এটা ফুটে ওঠে। ফুটে উঠেছে। এবার আমি এটাকে ভালোভাবে আরেকবার নাড়াচাড়া করে নেব। এটা আপনারা দেখলেই বুঝতে পারছেন এটা কিন্তু বেশি গ্রেভি হয়নি।
স্বাদের জন্য আমি এখানে সামান্য একটু চিনি অ্যাড করে দেব এবং স্বাদ অনুযায়ী আরও একটু নুন আমি দিয়ে দেব। ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব। গ্রেভিটা এরকম খানিকটা শুকনো শুকনো হয়ে এলে আমি আবার ওটাকে ঢাকা দিয়ে দেব এবং গরম গরম রুটির সাথে পরিবেশন করব। এটা কিন্তু আপনারা গরম রুটির সাথে খেলে অসাধারণ লাগে এবং এই রান্নাটা করতে কিন্তু একটুও সময় লাগে না, খুব কম সময়টা রান্না করা যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।